ক্যালিফোর্নিয়ার আকাশে ধোঁয়া আর মাটিতে আগুন, ভয়াবহ দাবানল গ্রাস করেছে বিশাল এরিয়া। কিভাবে এই দাবানল শুরু হলো, কেন এটি এত ভয়ঙ্কর হয়ে উঠল, আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোরই উত্তর খুঁজব। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন নতুন ভিডিওর আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। সাধারণভাবে যখন কোনো বনা অঞ্চলে আগুন ধরে যায় এবং তা দ্রুত ছড়িয়ে পড়ে, তখন তাকে দাবানল বলা হয়। দাবানল তৈরি হওয়ার মতো শুষ্ক পরিবেশে যদি কোনো বনে আগুন ধরে, তখন তা সহজে নিয়ন্ত্রণ করা যায় না। বনের ঝরা পাতা থেকে শুরু করে ছোট বড় সব গাছপালা যেন এই আগুনের জন্য জ্বালানি হয়ে ওঠে। ঘন্টায় প্রায় 20 কিলোমিটার গতিতে ছুটে চলা এই দাবানল সামনে যা কিছু পায় সব কিছুই পুড়িয়ে ছাই করে দেয়, যেন ভয়াবহ ধ্বংসযজ্ঞের এক প্রতীক। এই কারণেই অধিকাংশ ক্ষেত্রে দাবানলের আগুন নিজের মতো করে যতক্ষণ খুশি ততক্ষণ জ্বলতে থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, বেশিরভাগ সময়ই এই আগুনের সূচনা হয় মানুষের অসাবধানতা বা কর্মকাণ্ডের মাধ্যমে। ইউএস ফরেস্ট সার্ভিসের তথ্য অনুযায়ী আমেরিকার প্রায় 85% দাবানল মানুষের কারণে ঘটে। অযত্নে ফেলে রাখা ক্যাম্প ফায়ারের আগুন বা সিগারেটের মতো অসতর্কভাবে ব্যবহৃত আগুন থেকেই সবচেয়ে বেশি দাবানলের সৃষ্টি হয়। কিছু গবেষক বলেন, মাত্র 1% দাবানল প্রাকৃতিক কারণে ঘটে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য কারণ হলো বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুন থেকে। সমগ্র আমেরিকার বনা অঞ্চলে প্রতি বছর অসংখ্যবার আগুন লাগে, যার ফলে প্রতি বছর বিপুল পরিমাণ জমি পুড়ে ছাই হয়ে যায়। গত 30 বছরে দক্ষিণ আমেরিকার আমাজন বন, আফ্রিকার কঙ্গোর রেইন ফরেস্ট এবং ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের বিশাল বনভূমি মানব সৃষ্ট দাবানলের কারণে ধ্বংস হয়েছে। সাধারণত চাষ আবাদের জন্য নূতন জমি তৈরি করতে বনে আগুন দেওয়া হয়, আর সেখান থেকেই অনেক সময় দাবানলের সৃষ্টি হয়। দাবানলের ক্ষতি শুধু যে আক্রান্ত এলাকাতেই সীমাবদ্ধ থাকে তা নয়, এর প্রভাব বহু দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, আগুনের সাইক্লোন বা টর্নেডো তৈরি হতে পারে, যা নদী পেরিয়েও দাবানলকে আরও দূর পর্যন্ত নিয়ে যায়। এছাড়াও দাবানলের ধোঁয়া ও ছাই বাতাসে ভেসে অনেক দূরবর্তী অঞ্চলে গিয়ে পড়ে, যা সেখানকার পরিবেশে গুরুতরভাবে প্রভাব ফেলে।
সাইবেরিয়ার টাইগা বনে সৃষ্টি হওয়া ভয়াবহ দাবানলের ধোঁয়া এতটাই দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছিল যে প্রায় 3000 মাইল দূরে জাপানের ওসাকা শহর পর্যন্ত পৌঁছে পুরো শহরটাকে অন্ধকারে ঢেকে দিয়েছিল। সাম্প্রতিক সময়ে ক্যালিফোর্নিয়ার যে দাবানল সৃষ্টি হয়েছে তা যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ হিসাবে চিহ্নিত হয়েছে। তবে একটি বিষয় পরিষ্কার হওয়া জরুরি, এটি কোনো একক দাবানল নয়। কাছাকাছি সময়ে প্রায় 5টি ভিন্ন ভিন্ন এলাকায় দাবানল সৃষ্টি হয়েছে। প্রথমে দাবানল শুরু হয়েছিল প্যালিসেড এলাকায়, এরপর একের পর এক দাবানল ছড়িয়ে পড়ে লিটন, হার্টস, লিডিয়া এবং ক্যানে এলাকায়। এই কারণে ক্যালিফোর্নিয়ার দাবানলের পরিস্থিতি এতটা ভয়াবহ হয়ে ওঠে। যদিও দাবানল কিছুদিন আগেই শুরু হয়েছিল, কিন্তু আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তাই এর প্রকৃত ভয়াবহতা সম্পর্কে এখনও নিশ্চিত কিছু বলা যাচ্ছে না। এই দাবানলের ইতিমধ্যে হাজারেরও বেশি ঘরবাড়ি এবং স্থাপনা ধ্বংস হয়ে গেছে। প্রায় লক্ষাধিক মানুষকে তাদের নিরাপত্তার জন্য তাদের নিজ নিজ এলাকা থেকে সরিয়ে নিতে হয়েছে। এই দাবানলের প্রথমে যেখানে শুরু হয়েছিল সেই প্যালিসেডের এলাকায় এখনও পর্যন্ত 21,000-এরও বেশি পুড়ে গেছে। এছাড়াও ইটন দাবানল প্রায় 14,000 একর জমি ধ্বংস হয়ে গেছে। ক্যালিফোর্নিয়ার বাসিন্দা এডউইন কাস্ট্রো, যিনি গত বছর লটারিতে 204 কোটি ডলার জিতেছিলেন, সেই অর্থ দিয়ে হলিউড পাহাড়ের কাছে 25.5 মিলিয়নেরও একটি বিলাসবহুল প্রাসাদ কিনেছিলেন। 5টি বেডরুম ও 6টি বাথরুম সহ নানা বিলাসিতায় ভরা এই প্রাসাদ ভয়াবহ দাবানলের গ্রাসে পড়ে এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দাবানল আমাদের স্মরণ করিয়ে দেয় যে পরিবেশ রক্ষা জরুরি। আসুন সচেতন হয় এবং প্রাকৃতিক বাঁচাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত সবাই ভালো থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন।